বিবেকানন্দের জীবরূপে শিব সেবা এবং ম্যান মেকিং রিলিজিয়ান আদর্শকে সামনে রেখে বিবেকানন্দ বিদ্যাপীঠের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবসের বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে বিদ্যাপীঠের অঙ্গনে স্বেচ্ছায় মেগা রক্তদান শিবির হয়। সাথে গরিব দুস্থদের মধ্যে তিন শতাধিক শীত কম্বল বিতরণ করা হয়। আগামী চব্বিশে জানুয়ারি বিবেকানন্দ বিদ্যাপীঠের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিদ্যাপীঠ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষামূলক কর্মসূচি গ্রহণ করে। একুশে জানুয়ারি মঙ্গলবার মেগা রক্তদান শিবির ও গরিব দুস্থদের মধ্যে শীত কম্বল বিতরণ অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার। অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের কাউন্সিলর রত্না দে দাস, নমিতা সাহা, অয়ন গুপ, ধ্রুবলাল বণিক, রেজাউল হোসেন, বিবেকানন্দ বিদ্যাপীঠ পরিচালন কমিটির সহ সম্পাদক ও ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেটর দীপাল সাহা, সহ সম্পাদক বিষ্ণুপদ ভৌমিক, বিশ্বজিৎ সাহা, বিদ্যাপীঠের দুপুর বিভাগের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামসুন্দর দত্ত, প্রাথমিক বিভাগের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বজিৎ চক্রবর্তী। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং স্বামীজির মর্মর মূর্তিতে পুষ্প প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। রক্তদান শিবিরে বিবেকানন্দ বিদ্যাপীঠ অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বিয়াল্লিশ ইউনিট রক্ত প্রদান করা হয়, যার মধ্যে এগারো জন মহিলা রক্তদান করেন। এদিন তিন শতাধিক কম্বল গরিব দুস্থদের মধ্যে প্রদান করা হয়। বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামসুন্দর দত্ত আগামী চব্বিশ তারিখ রাজর্ষি কলাক্ষেত্রে বিদ্যাপীঠের প্রতিষ্ঠা দিবসের মূল অনুষ্ঠানে সকলের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করেন।
শুধু উদয়পুর নয়, ত্রিপুরা রাজ্য নয়, ভারত নয়, ভারতের বাইরেও আন্তর্জাতিক ক্ষেত্রেও তাদের বিচরণ রয়েছে বিভিন্ন কর্মক্ষেত্রে। এই কারণে এই বিদ্যালয় আজকে শুধু উদয়পুরে নয়, সারা বিশ্বে এর নাম ছড়িয়ে আছে। আমি এই বিদ্যালয়ের একটি প্রতিষ্ঠা দিবস আগামী পরশুদিন চব্বিশ তারিখ, না আজকে তো একুশ, তারপর দিন চব্বিশ তারিখ হবে। তারই প্রাককালে এই যে প্রোগ্রামটি নিয়েছেন আপনারা, অনেকগুলি প্রোগ্রাম নিয়েছেন। কিছুদিন আগে আমরা ক্রিকেট ম্যাচ দেখেছি আপনাদের ছেলে মেয়েদের সঙ্গে এবং শিক্ষকদের সঙ্গে। এই যে একটা উদ্যোগ, উদ্দীপনা, উৎসাহ যোগানো, ছেলে মেয়েদের মধ্যে একটা প্রেরণা যোগানো, এই বিদ্যালয়ের যে কর্মসূচি আপনারা নিয়েছেন, বিদ্যালয় পরিচালন কমিটিকে আমি এই কারণে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।